Hi football fans, welcome to my channel Football World. Friends, কিছুদিন আগেই শেষ হয়েছে ইউরোপের দু হাজার তেইশ চব্বিশ মৌসুমের ক্লাব Season. এরপর শেষ হয় ইন্টারন্যাশনাল ব্রেক, যেখানে কোপা আমেরিকা এবং ইউরো অনুষ্ঠিত হয় এবং সেটিও শেষ হয়ে যায়। তো এখন নতুন করে আবার দু হাজার চব্বিশ পঁচিশ ক্লাব Season শুরু হতে চলেছে। তো আমি আজকের ভিডিওতে দু হাজার চব্বিশ পঁচিশ ইউরোপের টপ ফাইভ ক্লাব সিজনের সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, যেমন ইউরোপের টপ ফাইভ লিগের প্রথম ম্যাচ ডেট, টাইম এবং প্রথম ম্যাচে কে কার মুখোমুখি হতে চলেছে।
গাইজ, আর চাইছি না বেশি বকতে ভাট, ভিডিও করছি স্টার্ট, let's go. আমি প্রথমেই কথা বলবো ইউরোপ সহ বিশ্বের number one league English Premier League নিয়ে। তো ইংলিশ প্রিমিয়ার লিগ শুরু হচ্ছে সতেরোই আগস্ট ইন্ডিয়া টাইম রাত বারোটা বেজে ঠিক তিরিশ মিনিট পর এবং প্রথম ম্যাচে মুখোমুখি হতে চলেছে ম্যানচেস্টার ইউনাইটেড এবং ফুলহাম এফসি। এবার আসি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম football league Spanish La Liga. তো স্প্যানিশ লা লিগা শুরু হচ্ছে পনেরোই আগস্ট ইন্ডিয়া টাইম রাত দশটা বেজে তিরিশ মিনিটে। প্রথম ম্যাচে মুখোমুখি হতে চলেছে অ্যাথলেটিক ক্লাব এবং গেটাফে এফসি। জার্মান বুন্দেসলিগা শুরু হচ্ছে চব্বিশে আগস্ট ইন্ডিয়া টাইম রাত বারোটার সময়। গাইস, ইন্টারেস্টিং বিষয় হলো জার্মান বুন্দেসলিগা সবার শেষে শুরু হয় এবং সবার প্রথমে শেষ হয়ে যায়। এর কারণ বুন্দেসলিগাতে টিমের সংখ্যা কম। প্রথম ম্যাচে মুখোমুখি হচ্ছে বায়ার্ন লেভারকুসেন এবং মনচেনগ্লাডবাখ। এবার কথা বলবো ফার্মার্স লিগ সম্বন্ধে। সরি সরি এই লিগটির আসল নাম হলো French League One. French League One শুরু হচ্ছে আঠেরোই আগস্ট। এখনও ফ্রেঞ্চ লিগের কোনো টাইম নির্ধারণ হয়নি। প্রথম ম্যাচে মুখোমুখি হবে স্ট্রাসবার্গ এবং মন্টপেলিয়ার। ইউরোপের টপ ফাইভ লিগের আরও একটি লিগ ইতালিয়ান সিরিয়া এ। তো সিরিয়া এ শুরু হচ্ছে সতেরোই আগস্ট ইন্ডিয়া টাইম রাত দশটার সময়। প্রথম ম্যাচে মুখোমুখি হচ্ছে ইন্টার মিলান এবং জেনোয়া। আশা করি আজকের এই ভিডিওতে তোমরা ইউরোপের টপ ফাইভ লিগের প্রতিটি ম্যাচের টাইম, ডেট এবং প্রথম ম্যাচ সম্বন্ধে খুব ভালো করে বুঝতে পেরেছো। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, তোমাদের ফুটবল সম্বন্ধে কীরকম কন্টেন্ট বা কোন বিষয় নিয়ে ভিডিও পছন্দ হয় সেগুলি আমাকে কমেন্ট বক্সে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।